শোরুমটি উদ্বোধনের মাধ্যমে আমি মনে করি যে দুধমুখা বাজারে অনেক উন্নতি ঘটবে ইনশাল্লাহ।
সুন্দরভাবে মালামাল বিক্রি করতে পারে, আমাদের জন্য দোয়া করবেন। এবং কি আজকে থেকে আমাদের এই শোরুমটা উদ্বোধন, দুধমুখা ইলেকট্রনিক্স আজকে থেকে উদ্বোধন।
আপনার বসুরহাট, দাগনভূঞা বা ফেনীর দিকে যায় আর কি। এখন এটা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। উদ্বোধন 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 পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়ন আমাদের প্রাণপ্রিয় দুধমুখা বাজার এবং দুধমুখা ইলেকট্রনিক্স উদ্বোধন হতে যাচ্ছে। আর জুমা মুবারক। সবাই আমার এই ভিডিওটি শেয়ার করবেন, বিস্তারিত আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমি দেখাবো ইনশাল্লাহ। তো চলুন আমরা ভিতরে চলে যাই।
بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. साहिल से लगा दे मेरे इश्क का सफीना, ऐ अल्लाह दो आँखों से दिखा दे मुझे मक्का और मदीना। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद।
আইও ফ্রিজ কিনবেন আইও কেন আইবানি ফ্রিজ ফ্রিজ লাগবে নি, ফ্রিজ লাগবে ঘরে ফ্রিজ আছে,
আছে ভাইয়া, আছে। আছে।
জিরাফের উল্টা আইছো নি,
আইসি তো।
কয়টা লইছ? একটা নি। তো প্রিয় বন্ধুরা, পাঁচ নং ইয়াকুবপুর ইউনিয়ন প্রাণপ্রিয় দুধমুখা বাজার আজকে দুধমুখা ইলেকট্রনিক্স এই দোকানটি উদ্বোধন হয়েছিল, আপনারা দেখতেছেন। তো এখানে কি কি পাওয়া যাইব আপনাদেরকে আমি দেখাবো এবং আপনারা জানেন পাশে সার্ভিসিং এর দোকান আছে ফ্রিজের, কোনো সমস্যা নাই। এবং আমি সালাম আলাইকুম, আমার দোকানের মালিক উনি।
আমাদের আমাদের প্রথম ব্যবসা হচ্ছে যাই মা রিফ্রিজারেশন সার্ভিসিং এন্ড ট্রেনিং সেন্টার। পাশাপাশি মা রিফ্রিজারেশনের আমরা আরেকটা ব্রাঞ্চ শুরু করছি দুধমুখা ইলেকট্রনিক্স। এখানে ইলেকট্রনিক্স সকল পণ্য পাওয়া যাবে, সকল নিউ ব্র্যান্ড মডেলের সব কিছু পাওয়া যাবে, ওয়ালটন এবং সিঙ্গার সব ধরনের সামান পাওয়া যাবে। এখন একটু সীমিত আকারে আছে, ইনশাল্লাহ আমাদের মাল আরও বাড়বে।
আপনাদের সবাই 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 আমাদের জন্য দোয়া করবেন এবং কি আমরা যেন সুন্দরভাবে আপনাদের সার্ভিস দিতে পারি, সুন্দরভাবে মালামাল বিক্রি করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। এবং কি আজকে থেকে আমাদের এই শোরুমটা উদ্বোধন, দুধমুখা ইলেকট্রনিক্স আজকে থেকে উদ্বোধন। মা রিফ্রিজারেশন সার্ভিসিং এন্ড ট্রেনিং সেন্টারের আরেকটা ব্রাঞ্চ দুধমুখা ইলেকট্রনিক্স।
লোকেশনটা দুধমুখা জিরো পয়েন্ট থেকে কন রোড।
আর আমাদের লোকেশনটা হচ্ছে যে দুধমুখা দুধমুখা মধ্যম বাজার, মিদ্যারহাট রোড, দাগনভূঞা ফেনী, হুদন হোটেলের পাশেই আমাদের দোকানটা। আমাদের সার্ভিস সেন্টারকে আমরা শোরুম শোরুম তৈরি করছি, সার্ভিস সেন্টার আমাদের পাশে নিয়ে গেছে, একটু পাশে দিয়ে আমাদের সার্ভিস সেন্টার। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
হ্যাঁ, আপনার ফেনীতে শোরুম প্রথম এটা দেওয়া হয়েছে, এছাড়াও আর এবারে আর নেই। যেহেতু এটা দেওয়া হয়েছে, এটা মানুষ কাস্টমারের জন্য মানে দূরে না গিয়ে এখান থেকে আপনার কেনাকাটা করতে পারবে। এখন এখানে মানুষগুলো কেনাকাটা করার জন্য আপনার বসুরহাট, দাগনভূঞা বা ফেনীর দিকে যায় আর কি। এখন এটা দেওয়ার ফলে আপনার আশেপাশে যে মানুষগুলো আছে ওইগুলো তারা আপনার এখান থেকে সহজে।
আলহামদুলিল্লাহ, দুধমুখা বাজার অনেক পুরাতন একটি বাজার। এই বাজারে আসলে দুধমুখা ইলেকট্রনিক্স অ্যান্ড মা refrigerator service and training centre, যেটা আমাদের ইসলাম ভাই এটা করেছে, এটা আসলে এটা মুখে এটা আসলে আমাদের দীর্ঘদিনের কাঙ্ক্ষিত একটা শোরুম। এই শোরুমটি উদ্বোধনের মাধ্যমে আমি মনে করি যে দুধমুখা বাজারে অনেক উন্নতি ঘটবে ইনশাল্লাহ, এবং মানুষ দূর দূরান্ত গিয়ে যে ফ্রিজ কালেকশন করে থাকে, অন্তত এই দূর দূরান্ত থেকে ভোগান্তি থেকে অন্তত মানুষ নিষ্কৃতি পাবে, এটুকু আমি আশা করি। এবং তার সাথে সাথে দুধমুখা ইলেকট্রনিক্সের সফলতা কামনা করছি। ধন্যবাদ। ধন্যবাদ।
আরে।
কমেন্ট করবেন।